এটা খুব আকর্ষণীয়। It is very interesting. এখানে ইট অর্থ এটা, ভেরি অর্থ খুব, ইন্টারেস্টিং অর্থ আকর্ষণীয়। It is very interesting. এটা খুব আকর্ষণীয়। It may happen or not happen. এটা হতেও পারে, নাও হতে পারে। এখানে ইট অর্থ এটা, মে অর্থ সম্ভবত, হ্যাপেন অর্থ হওয়া, অর অর্থ না, not happen অর্থ নাও হতে পারে। It may happen or not happen. এটা হতেও পারে বা নাও হতে পারে। I have no choice. আমার কোনো পছন্দ নেই। এখানে আই অর্থ আমার, নো অর্থ নেই, চয়েস অর্থ পছন্দ। I have no choice. আমার কোনো পছন্দ নেই। What is your favourite food? তোমার প্রিয় খাবার কি? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারেট ফুড অর্থ প্রিয় খাবার। What is your favourite food? তোমার প্রিয় খাবার কি? What are you watching? তুমি কি দেখছো? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ওয়াচিং অর্থ দেখছো। What are you watching? তুমি কি দেখছো? What is the capital of Bangladesh? বাংলাদেশের রাজধানী কি? এখানে হোয়াট অর্থ কি, ক্যাপিটাল অর্থ রাজধানী, অফ বাংলাদেশ অর্থ বাংলাদেশের। What is the capital of Bangladesh? বাংলাদেশের রাজধানী কি? Dhaka is the capital of Bangladesh. বাংলাদেশের রাজধানী ঢাকা। এখানে ঢাকা অর্থ ঢাকা, ক্যাপিটাল অর্থ রাজধানী, অফ বাংলাদেশ অর্থ বাংলাদেশের। Dhaka is the capital of Bangladesh. Dhaka বাংলাদেশের রাজধানী। What do you study? তুমি কি পড়ো? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, স্টাডি অর্থ পড়ো। What do you study? তুমি কি পড়ো? What is the weather like today? আজকের আবহাওয়া কেমন? এখানে হোয়াট অর্থ কেমন, ওয়েদার অর্থ আবহাওয়া, লাইক টুডে অর্থ আজকের। What is the weather like today? আজকের আবহাওয়া কেমন? What is your mother's name? তোমার মায়ের নাম কি? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, মাদার্স নেম অর্থ মায়ের নাম। What is your mother's name? তোমার মায়ের নাম কি? What do you like to do in free time? ফাঁকা সময়ে তুমি কি করতে পছন্দ করো? এখানে হোয়াট অর্থ কি, you like অর্থ তুমি পছন্দ করো, টু do অর্থ করতে, ইন ফ্রি টাইম অর্থ ফাঁকা সময়। What do you like to do in free time? ফাঁকা সময়ে তুমি কি করতে পছন্দ করো? What is the meaning of this word? এই শব্দের অর্থ কি? এখানে হোয়াট অর্থ কি, মিনিং অর্থ অর্থ, অফ this word অর্থ এই শব্দের। What is the meaning of this word? এই শব্দের অর্থ কি? All are not like you. সবাই তোমার মতো না। এখানে অল আর অর্থ সবাই, নট অর্থ না, লাইক you অর্থ তোমার মতো। All are not like you. সবাই তোমার মতো না। You will never be happy. তুমি কখনো সুখী হবে না। এখানে ইউ অর্থ তুমি, নেভার বি অর্থ কখনো হবে না, হ্যাপি অর্থ সুখী। You will never be happy. তুমি কখনো সুখী হবে না। Do you doubt me? তুমি কি আমাকে সন্দেহ করছো? এখানে do you অর্থ তুমি কি, ডাউট অর্থ সন্দেহ করা, মি অর্থ আমাকে। Do you doubt me? তুমি কি আমাকে সন্দেহ করছো?
You have crossed the limit. তুমি সীমা অতিক্রম করেছো। এখানে ইউ অর্থ তুমি, ক্রসড অর্থ অতিক্রম করেছো, লিমিট অর্থ সীমা। You have crossed the limit. তুমি সীমা অতিক্রম করেছো। We will stay together. আমরা একসাথে থাকব। এখানে উই অর্থ আমরা, will stay অর্থ থাকব, টুগেদার অর্থ একসাথে। We will stay together. আমরা একসাথে থাকব। Don't steal anything. কিছু চুরি করবে না। এখানে ডোন্ট অর্থ না করা, স্টিল অর্থ চুরি, এনিথিং অর্থ কিছু। Don't steal anything. কিছু চুরি করবে না। Why are you standing? আপনি দাঁড়িয়ে আছেন কেন? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, স্ট্যান্ডিং অর্থ দাঁড়িয়ে আছেন। Why are you standing? আপনি দাঁড়িয়ে আছেন কেন? I didn't expect it. আমি এটা আশা করিনি। এখানে আই অর্থ আমি, এক্সপেক্ট অর্থ আশা করা, ডিডেন্ট এক্সপেক্ট অর্থ আশা করিনি, ইট অর্থ এটা। I didn't expect it. আমি এটা আশা করিনি। Tell me your name. আপনার নাম বলুন। এখানে টেল অর্থ বলা, ইয়োর অর্থ আপনার, নেম অর্থ নাম। Tell me your name. আপনার নাম বলুন। Please give me some time. আমাকে একটু সময় দিন। এখানে প্লিজ অর্থ দয়া করে, গিভ মি অর্থ আমাকে দিন, সাম টাইম অর্থ একটু সময়। Please give me some time. আমাকে একটু সময় দিন। I help the company. আমি কোম্পানিকে সাহায্য করি। এখানে আই অর্থ আমি, হেল্প অর্থ সাহায্য করি, the company অর্থ কোম্পানিকে। I help the company. আমি কোম্পানিকে সাহায্য করি। I finish task quickly. আমি কাজ দ্রুত শেষ করি। এখানে আই অর্থ আমি, ফিনিশ অর্থ শেষ করি, টাস্ক অর্থ কাজগুলো, কুইকলি অর্থ দ্রুত। I finish task quickly. আমি কাজ দ্রুত শেষ করি। I never miss work. আমি কখনো কাজ মিস করি না। এখানে আই অর্থ আমি, নেভার অর্থ কখনো না, নেভার মিস অর্থ কখনো মিস করি না, ওয়ার্ক অর্থ কাজ। I never miss work. আমি কখনো কাজ মিস করি না। It is not enough for me. এটা আমার জন্য যথেষ্ট নয়। এখানে ইট অর্থ এটা, not enough অর্থ যথেষ্ট নয়, ফর মি অর্থ আমার জন্য। It is not enough for me. এটা আমার জন্য যথেষ্ট নয়। Please consider my request. দয়া করে আমার অনুরোধ বিবেচনা করুন। এখানে প্লিজ অর্থ দয়া করে, কনসিডার অর্থ বিবেচনা করুন, মাই অর্থ আমার, রিকোয়েস্ট অর্থ অনুরোধ। Please consider my request. দয়া করে আমার অনুরোধ বিবেচনা করুন। I trust this company. আমি এই কোম্পানিকে বিশ্বাস করি। এখানে আই অর্থ আমি, ট্রাস্ট অর্থ বিশ্বাস করি, দিস অর্থ এই, কোম্পানি অর্থ কোম্পানিকে। I trust this company. আমি এই কোম্পানিকে বিশ্বাস করি।
I respect your decision. আমি আপনার সিদ্ধান্তকে সম্মান করি। এখানে আই অর্থ আমি, রেসপেক্ট অর্থ সম্মান করি, ইয়োর অর্থ আপনার, ডিসিশন অর্থ সিদ্ধান্ত। I respect your decision. আমি আপনার সিদ্ধান্তকে সম্মান করি। I like this job. আমি এই কাজটি পছন্দ করি। এখানে আই অর্থ আমি, লাইক অর্থ পছন্দ করি, দিস অর্থ এই, জব অর্থ কাজ। I like this job. আমি এই কাজটি পছন্দ করি। I don't know him. আমি তাকে চিনি না। এখানে আই অর্থ আমি, don't know অর্থ চিনি না, হিম অর্থ তাকে। I don't know him. আমি তাকে চিনি না। এটা খুব আকর্ষণীয়। It is very interesting. এখানে ইট অর্থ এটা, ভেরি অর্থ খুব, ইন্টারেস্টিং অর্থ আকর্ষণীয়। It is very interesting. এটা খুব আকর্ষণীয়। It may happen or not happen. এটা হতেও পারে, নাও হতে পারে। এখানে ইট অর্থ এটা, মে অর্থ সম্ভবত, হ্যাপেন অর্থ হওয়া, অর অর্থ না, not happen অর্থ নাও হতে পারে। It may happen or not happen. এটা হতেও পারে বা নাও হতে পারে। I have no choice. আমার কোনো পছন্দ নেই। এখানে আই অর্থ আমার, নো অর্থ নেই, চয়েস অর্থ পছন্দ। I have no choice. আমার কোনো পছন্দ নেই। What is your favourite food? তোমার প্রিয় খাবার কি? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারেট ফুড অর্থ প্রিয় খাবার। What is your favourite food? তোমার প্রিয় খাবার কি? What are you watching? তুমি কি দেখছো? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ওয়াচিং অর্থ দেখছো। What are you watching? তুমি কি দেখছো? What is the capital of Bangladesh? বাংলাদেশের রাজধানী কি? এখানে হোয়াট অর্থ কি, ক্যাপিটাল অর্থ রাজধানী, অফ বাংলাদেশ অর্থ বাংলাদেশের। What is the capital of Bangladesh? বাংলাদেশের রাজধানী কি? Dhaka is the capital of Bangladesh. বাংলাদেশের রাজধানী ঢাকা। এখানে ঢাকা অর্থ ঢাকা, ক্যাপিটাল অর্থ রাজধানী, অফ বাংলাদেশ অর্থ বাংলাদেশের। Dhaka is the capital of Bangladesh. Dhaka বাংলাদেশের রাজধানী। What do you study? তুমি কি পড়ো? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, স্টাডি অর্থ পড়ো। What do you study? তুমি কি পড়ো? What is the weather like today? আজকের আবহাওয়া কেমন? এখানে হোয়াট অর্থ কেমন, ওয়েদার অর্থ আবহাওয়া, লাইক টুডে অর্থ আজকের। What is the weather like today? আজকের আবহাওয়া কেমন? What is your mother's name? তোমার মায়ের নাম কি? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, মাদার্স নেম অর্থ মায়ের নাম। What is your mother's name? তোমার মায়ের নাম কি? What do you like to do in free time? ফাঁকা সময়ে তুমি কি করতে পছন্দ করো? এখানে হোয়াট অর্থ কি, you like অর্থ তুমি পছন্দ করো, টু do অর্থ করতে, ইন ফ্রি টাইম অর্থ ফাঁকা সময়। What do you like to do in free time? ফাঁকা সময়ে তুমি কি করতে পছন্দ করো? What is the meaning of this word? এই শব্দের অর্থ কি? এখানে হোয়াট অর্থ কি, মিনিং অর্থ অর্থ, অফ this word অর্থ এই শব্দের। What is the meaning of this word? এই শব্দের অর্থ কী? All are not like you. সবাই তোমার মতো না। এখানে অল আর অর্থ সবাই, নট অর্থ না, লাইক you অর্থ তোমার মতো। All are not like you. সবাই তোমার মতো না। You will never be happy. তুমি কখনো সুখী হবে না। এখানে ইউ অর্থ তুমি, নেভার বি অর্থ কখনো হবে না, হ্যাপি অর্থ সুখী। You will never be happy. তুমি কখনো সুখী হবে না। Do you doubt me? তুমি কি আমাকে সন্দেহ করছো? এখানে do you অর্থ তুমি কি, ডাউট অর্থ সন্দেহ করা, মি অর্থ আমাকে। Do you doubt me? তুমি কি আমাকে সন্দেহ করছো? You have crossed the limit. তুমি সীমা অতিক্রম করেছো। এখানে ইউ অর্থ তুমি, ক্রসড অর্থ অতিক্রম করেছো, লিমিট অর্থ সীমা। You have crossed the limit. তুমি সীমা অতিক্রম করেছো। We will stay together. আমরা একসাথে থাকবো। এখানে উই অর্থ আমরা, will stay অর্থ থাকবো, টুগেদার অর্থ একসাথে। We will stay together. আমরা একসাথে থাকবো। Don't steal anything. কিছু চুরি করবে না। এখানে ডোন্ট অর্থ না করা, স্টিল অর্থ চুরি, এনিথিং অর্থ কিছু। Don't steal anything. কিছু চুরি করবে না। Why are you standing? আপনি দাঁড়িয়ে আছেন কেন? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, স্ট্যান্ডিং অর্থ দাঁড়িয়ে আছেন। Why are you standing? আপনি দাঁড়িয়ে আছেন কেন? I didn't expect it. আমি এটা আশা করিনি। এখানে আই অর্থ আমি, এক্সপেক্ট অর্থ আশা করা, ডিডেন্ট এক্সপেক্ট অর্থ আশা করিনি, ইট অর্থ এটা। I didn't expect it. আমি এটা আশা করিনি। Tell me your name. আপনার নাম বলুন। এখানে টেল অর্থ বলা, ইয়োর অর্থ আপনার, নেম অর্থ নাম। Tell me your name. আপনার নাম বলুন। Please give me some time. আমাকে একটু সময় দিন। এখানে প্লিজ অর্থ দয়া করে, গিভ মি অর্থ আমাকে দিন, সাম টাইম অর্থ একটু সময়। Please give me some time. আমাকে একটু সময় দিন। I help the company. আমি কোম্পানিকে সাহায্য করি। এখানে আই অর্থ আমি, হেল্প অর্থ সাহায্য করি, the company অর্থ কোম্পানিকে। I help the company. আমি কোম্পানিকে সাহায্য করি। I finish task quickly. আমি কাজ দ্রুত শেষ করি। এখানে আই অর্থ আমি, ফিনিশ অর্থ শেষ করি, টাস্ক অর্থ কাজগুলো, কুইকলি অর্থ দ্রুত। I finish task quickly. আমি কাজ দ্রুত শেষ করি। I never miss work. আমি কখনো কাজ মিস করি না। এখানে আই অর্থ আমি, নেভার অর্থ কখনো না, নেভার মিস অর্থ কখনো মিস করি না, ওয়ার্ক অর্থ কাজ। I never miss work. আমি কখনো কাজ মিস করি না।
It is not enough for me. এটা আমার জন্য যথেষ্ট নয়। এখানে ইট অর্থ এটা, not enough অর্থ যথেষ্ট নয়, ফর মি অর্থ আমার জন্য। It is not enough for me. এটা আমার জন্য যথেষ্ট নয়। Please consider my request. দয়া করে আমার অনুরোধ বিবেচনা করুন। এখানে প্লিজ অর্থ দয়া করে, কনসিডার অর্থ বিবেচনা করুন, মাই অর্থ আমার, রিকোয়েস্ট অর্থ অনুরোধ। Please consider my request. দয়া করে আমার অনুরোধ বিবেচনা করুন। I trust this company. আমি এই কোম্পানিকে বিশ্বাস করি। এখানে আই অর্থ আমি, ট্রাস্ট অর্থ বিশ্বাস করি, দিস অর্থ এই, কোম্পানি অর্থ কোম্পানিকে। I trust this company. আমি এই কোম্পানিকে বিশ্বাস করি। I respect your decision. আমি আপনার সিদ্ধান্তকে সম্মান করি। এখানে আই অর্থ আমি, রেসপেক্ট অর্থ সম্মান করি, ইয়োর অর্থ আপনার, ডিসিশন অর্থ সিদ্ধান্ত। I respect your decision. আমি আপনার সিদ্ধান্তকে সম্মান করি। I like this job. আমি এই কাজটি পছন্দ করি। এখানে আই অর্থ আমি, লাইক অর্থ পছন্দ করি, দিস অর্থ এই, জব অর্থ কাজ। I like this job. আমি এই কাজটি পছন্দ করি। I don't know him. আমি তাকে চিনি না। এখানে আই অর্থ আমি, don't know অর্থ চিনি না, হিম অর্থ তাকে। I don't know him. আমি তাকে চিনি না।